সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে তিন মাথার একটি ম্যাজিক মেশিন। এই মেশিনের সঙ্গে দুজনই স্বপ্ন দেখেছেন দীর্ঘ সময় ধরে। আমার এই প্রতিষ্ঠানে এর আগে আসছিলেন, এসে ওনারা ঘুরে দেখে গেছেন, তারপরে আজকে গ্রহণ করতে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
আপনি এই মেশিন গ্রহণ করার জন্য স্বপ্ন দেখছেন তো বটেই, কিন্তু এই স্বপ্নটা কিভাবে আপনি দেখতে শুরু করলেন?
জি জি, ইউটিউবে দেখে আর কি ধান ভানাচ্ছে, ওগুলা দেখে মনের ভিতরে ভালো লেগেছে, তাই আপনার খোঁজে।
এই মেশিনটা গ্রহণ করার জন্য যে আপনি আসছেন, এর আগেও তো আমার এখানে আসছিলেন, সেদিন এসে দেখিয়ে নিশ্চিত হয়ে গেছেন যে মেশিনটি গ্রহণ করা যাবে কি যাবে না, মানে সেই জায়গা থেকে এখন পর্যন্ত আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, যাবে কি যাবে না, হ্যাঁ
এখন কি মনে হচ্ছে যে মানে এই মেশিনটি নিয়ে যে পরিবার পরিজন নিয়ে ভালো থাকা সম্ভব হবে?
জি জি জি,
এতটা সাহস কিভাবে বুকে পাচ্ছেন? কারণ এই চায়নার মেশিন তো অনেকেই বলে ভাই নিয়ে গেলেই ও আর চলে না, নষ্ট হয়ে যায়।
আমারও অনেকে অনেক কথা বলেছে, বুঝেছেন?
চা কি বলেছে ভাইজান বলেন তো?
তারপরে যে ওই পুড়িয়ে গিয়েছে এরকম ধরনের ভয় দেখাচ্ছে, ঠিক আছে। তারপর আমার মনের বিশ্বাস, আমার মনের বিশ্বাসের কাছে আপনার এখানে
কিন্তু ভাই আমি তো ব্যবহারের নিশ্চয়তা দিই, মোটরের সার্ভিসিং বা পুড়িয়ে গেলেও তো দায় আমি নিই।
সেই সেই জন্যই তো আমার বুকে বল বেশি।
দুইশো বিশ ভোল্ট থাকার পর যদি মোটর পুড়ে যায় দায় আমার। যদি আপনার বাসা বাড়িতে ফ্যান পরিপূর্ণ ঘোরে তাহলে আমার মেশিন পরিপূর্ণ ঘুরবে, নিশ্চিন্ত আশা রাখতে। সেই জায়গা থেকে এই মেশিন গ্রহণ করার জন্য এই টাকাগুলো যে একত্রিত করেছেন, কিভাবে এই টাকাটা সংগ্রহ করেছেন?
আমি গরু বিক্রি করেছি, ধান বিক্রি করেছি, পান বিক্রি করেছি।
তারপরে দর্শক বন্ধুগণ, এইসব মেহনতি মানুষই কিন্তু আমাদের দেশের মূল কারিগর। যে গতানুগতিক ধারায় দেশটা পরিবর্তন হচ্ছে এর সম্পূর্ণ কারিগর কিন্তু কেরা? উনি আপনার কে হন?
উনি আমার বিয়াই।
দুই বিয়াই মিলে স্বপ্ন ক্রয় করতে আসছেন।
হ্যাঁ, স্বপ্ন করা আচ্ছা, রিস্ক কম আছে, যাচ্ছে যে কেউ ভাঙাতে পারবে, সমস্যা হবে না।
এই স্বপ্নটা না, এটা সাধারণত গ্রামের ওই মহিলা মানুষরাই বেশি হ্যাঁ
হ্যাঁ, মহিলারা ভাঙাতে পারবে, এই জন্য সমস্যা হবে না, কারোর ক্ষতি হবে না, বাসা বাড়ির লাইনে চলবে, এই জন্য এটার পরে আগ্রহ বেশি।
চলে। মেশিনটা যে আপনার ব্যয় গ্রহণ করছেন, মানে গ্রহণ করে পরিবার নিয়ে ভালো থাকবে এমন প্রত্যাশা।
জি জি।
এদেশের প্রতিটি মানুষই এখন পর্যন্ত এই মেশিন যারা গ্রহণ করছেন তারা নিঃসন্দেহে অনেক ভালো। এই জন্য আপনার আমি যতটুকু বুঝে দিতে পারছি সেই বুঝে যাওয়ার জায়গাতে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন এমন প্রত্যাশা আমি করতে পারি। সম্মানিত দর্শক বন্ধুগণ, আসলে কি এইসব মেহনতি মানুষ যদি কোনোভাবেই হেরে যায় বা কোনোভাবেই ঠকে যায়, তাহলে আমাকে দড়ি দিতে না পারলেও হৃদয়ের থেকে যে অভিশাপটা আসবে সেটা কিন্তু আমাকে খণ্ডানোর কোনো সুযোগ নেই। তাই এইসব মানুষ যেন কোনোভাবেই হেরে না যায়, কোনোভাবেই ঠকে না যায়, এমন প্রত্যাশা নিয়েই যেন আমাদের পথ চলাটার গতানুগতিক ধারা অব্যাহত থাক। আমরা এদেশে যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত মানুষ, আমরা যেন তাদের প্রাপ্যটুকু বুঝে দেই, সেই প্রত্যাশা রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।